বন্ধুরা, আমরা কিন্তু সবাই উচ্ছে দিয়ে শুক্তো খেয়েছি। আজকের আমি আপনাদের এরকম একটা যুক্তি ফুল দিয়ে উচ্ছে শুক্তো বানিয়ে দেখাবো আপনাদের। তো কীভাবে যুক্তি ফুল দিয়ে শুক্তো বানাচ্ছি, একদম সিম্পল, কোনো মশলা নয়, সিম্পলভাবে এরকম একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। তা চলুন বন্ধুরা, আমি যুক্তি ফুল দিয়ে কীভাবে শুক্তো বানাচ্ছি আপনারা দেখুন আর আমার সাথে থাকুন। এখানে আমরা শুক্তো বানাবো আজকের। আমরা উচ্ছে দিয়ে শুক্তো বানাবো না, আমরা যুক্তি ফুল দিয়ে আজকের আমরা শুক্তো বানাবো। তার জন্য কী কী নিয়েছি, যুক্তি ফুল নিয়েছি, রাঙা আলু কেটে নিয়েছি, ডাঁটা কেটে নিয়েছি, এই সাদা আলু কেটে নিয়েছি, একটু গাজর নিয়েছি, কলা নিয়েছি, বেগুন নিয়েছি, পেঁপে নিয়েছি, আর নিয়েছি এখানে সর্ষে পোস্ত বেটে নিয়েছি, একটু বড়ি নিয়েছি। বন্ধুরা, এই মোট উপকরণ। আর আমি কীভাবে বানাচ্ছি দেখুন। এই যুক্তি ফুল আপনারা খেয়েছেন বিভিন্নভাবে ভাজা করে, তো আমরা যুক্তি ফুল দিয়ে আজকে আমরা শুক্তো বানাবো। চলুন, প্রথমে আমি তেল দেব, অল্প করে তেল দিয়ে বড়িটা ভেজে নেব। প্রথমে আমি বড়িটা ভেজে নেব লাল লাল করে। ভাজা হয়ে গেছে দেখুন, এরকম ভেজে নিলাম। আমি এখন তুলে নেব। গরম হয়েছে, আমি এখানে চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম বন্ধুরা। চারটে শুকনো একটু ভেজে নেব। আর আমি দিয়ে দেবো এখানে দুটো তেজপাতা কেটে দিয়ে দিলাম। জাস্ট একটু কালার আসলে কয়েক সেকেন্ড এইভাবে নেড়ে নেব। আর বন্ধুরা, এখানে দেবো রাঁধুনি। শুক্তোতে কিন্তু মাস্ট রাঁধুনি দিতে হবে বন্ধু, না তো কিন্তু ভালো লাগবে না। শুক্তোতে কোনো ফোড়ন না, জাস্ট রাঁধুনি। তা রাঁধুনিটা দিয়ে দিলাম, দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে আর আমি এখানে দিয়ে দেব আলু, আলু পেঁপে, মানে শক্ত জিনিসগুলো আমি আগে একটু ভেজে নেব, যেগুলো একটু সময় লাগে সেগুলো একটু জাস্ট ভেজে নেব। রাঙা আলুটা দিয়ে দিলাম। সব সবজিগুলো আমি ভেজে নেব বন্ধুরা। পেঁপেটা, আলু, গাজর আর রাঙা আলু একসাথে ভেজে নিচ্ছি। এগুলো একটু শক্ত আছে, সিদ্ধ দেরি হবে, তাই একটু ভালো করে ভেজে নিতে হবে। আর বেগুন, কাঁচকলা, ডাঁটা একটু পরে দেবো বন্ধুরা। সবজিগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে দেখুন, এরকমভাবে ভেজে নিলাম। তো আমি এখন দিয়ে দেব ডাঁটাগুলো, দিয়ে দেবো, ডাঁটাগুলো দিয়ে ভেজে নেব।
ডাঁটা আর কাঁচকলাটা দিয়ে দিলাম বন্ধুরা। ডাঁটা আর কাঁচকলাটা দিয়ে ভেজে নেবো। আর একটু বেগুনটা লাস্ট দেবো বন্ধুরা, নাহলে কিন্তু বেগুনটা ঘেঁটে যাবে। বন্ধুরা একটু লবণ দিয়ে দেবো, ভাজা ভাজা হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিলাম, একেবারে দিয়ে দিলাম স্বাদ মতন, যতটুকু লাগবে ততটুকু লবণ দিয়ে দিলাম। বন্ধুরা আমি এখানে হলুদ দেবো না, এটা জাস্ট একটু সাদা সাদা থাকবে, আমি হলুদ দিচ্ছি না। এটা হয়ে গেছে, লাস্ট দিয়ে দেবো বেগুনগুলো। বেগুনগুলো একটু বড় বড় রেখেছি, কেন না হলে পুরো একদম ঘেঁটে যাবে। আরও একটু এইভাবে কষিয়ে নেব বেগুনটাকে, জাস্ট একটু কষিয়ে নেব। বন্ধুরা যুক্তি ফুলের অনেক রকম রেসিপি আপনারা দেখেছেন বা খেয়েছেন, তো অনেকে দেখেননি যুক্তি ফুল, অনেকে দেখেননি। তো আমরা উচ্ছের পরিবর্তে এটা আমরা শুক্তোতে ব্যবহার করছি। দেখুন এখন দিয়ে দেব ফুলগুলো বন্ধুরা। দেখুন এই ফুলগুলো এখন দিয়ে ভেজে নেব, একটু ভাজবেন না হলে কিন্তু একটু গন্ধ থেকে যায়, এটা একটু না ভাজলে এর একটা কাঁচা গন্ধটা থেকে যাবে। জাস্ট একটু দিয়ে আমি নাড়িয়ে নেব। এই ফুলটা দিয়ে আপনারা কিন্তু শুক্তো বানাতে পারেন, যেহেতু একটু তিতো আছে ভাব, তাই আমার মনে হলো আমি এটা দিয়ে শুক্তো বানাবো, উচ্ছে দেবো না, এটা দিয়েই আমি শুক্তো বানাবো, তাই আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। আর আপনারা কিন্তু একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন শুক্তো বানিয়ে। দেখুন বন্ধুরা ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি এখানে পোস্ত আর সর্ষে বাটা ছিল সেটা দিয়ে দেবো, পোস্ত আর সর্ষে বাটাটা দিয়ে দিলাম। পোস্ত আর সর্ষে বাটাটা দিয়ে আবারও একটু আমি এইভাবে নাড়িয়ে নেব। এটার মধ্যে আমি হলুদ দেবো না বন্ধুরা, এটা সাদা থাকবে। হলুদ, রেড চিলি পাউডার এগুলো আমি কিছু দেবো না এটার মধ্যে। আমি জাস্ট দেবো বন্ধুরা এখানে একটু ধনে গুঁড়ো পাউডার দেবো, জাস্ট, আর কিছু দেবো না।
বন্ধুরা আমি এখানে আদা ইউজ করেছি, কিন্তু কোনো কারণে স্কিপ হয়ে গেছে আদাটা। তো বন্ধুরা আপনারা আদা দেবেন। আর এখন পরিমাণ মতন জল দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পরে বন্ধুরা আমি ফিরে আসছি। এইভাবে পরিমাণ মতন জল দেবেন, বেশি জল দেবেন না, যতটা সিদ্ধ হবে ততটুকুনি পরিমাণ জল দেবেন আপনারা। আর এইভাবে এই রেসিপিটা আপনারা বানাতে পারেন একবার বাড়িতে বন্ধুরা। এখন এই ফুলটা কিন্তু পাওয়া যায় বাজারে। তো চলুন এখন আমি ঢাকা চাপা দিয়ে রাখার আগে আমি বড়িগুলো দিয়ে দেবো, কেন বড়িগুলো খুব শক্ত, বাড়ির বড়ি খুবই শক্ত, তাই আমি বড়িগুলো আগে দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে বড়িগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয় সেই কারণেই আমি বড়িগুলো আগে দিয়ে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা এখন আমি ঢাকা চাপা দেব, দিয়ে 10-15 মিনিটের জন্য স্টিম আসতে এটা আমি রান্না করতে থাকবো বন্ধুরা।
বন্ধুরা দেখবো আবারও খুলে, দেখুন একদম হয়ে গেছে। তো আমি এখন এটা নামিয়ে নেব বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা একবারও ট্রাই করতে পারেন বন্ধুরা। ভাবলেন কোনো মশলা দিল না, কিছু দিল না, কেমন খেতে লাগবে? ফাটাফাটি খেতে লাগবে বন্ধুরা। শুধু মশলা দিলে কি রান্না ভালো হয়? হয় না। এইভাবে তুলে সার্ভ করতে থাকুন বন্ধুরা যুক্ত ফুলের শুক্তো। দেখুন একদম রেডি হয়ে গেছে। আর আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু একদম ফাটাফাটি লাগে। দেখুন একদম রেডি যুক্ত ফুলের শুক্তো।
তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নিই, আবার দেখা হবে নেক্সট নতুন রেসিপি নিয়ে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজকের মতন বাই বাই, টাটা। নতুন রেসিপি নিয়ে আবার দেখা হচ্ছে বন্ধুরা, অপেক্ষায় থাকুন, কি আসছে নতুন রেসিপি সেটার জন্য অপেক্ষা করুন।